অন্ন মহোৎসবের আয়োজন করা হয়েছে। এই গ্রামে প্রায় দশ থেকে বারো হাজার মানুষ আজকে অন্নপ্রসাদ গ্রহণ করবেন। আমরা সকলকে আমন্ত্রণ জানিয়েছি। এই গ্রামের সমস্ত মানুষ, ব্যবসায়ীবৃন্দ এবং প্রত্যেকে আমাদেরকে অক্লান্ত সহযোগিতা করেছেন। কেউ আর্থিকভাবে, কেউ সবজি, কেউ ভুসিমাল, কেউ তার শ্রম দিয়ে, কেউ তার সুমতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলকে আমরা ক্লাবের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দিরের উদ্বোধনের আগে কি এটা চমক দিলে?
না, সেটা নয়, জগন্নাথ মন্দির তো বিশাল আকারে উদ্বোধন হচ্ছে। নিশ্চিত আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা সরকার বাহাদুরকে কৃতজ্ঞতা জানাই, মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাই যে আমাদের গ্রামের অদূরেই একদম কাছাকাছি জগন্নাথ মন্দির হচ্ছে। আমরা একসাথে সমুদ্র এবং জগন্নাথ দেবের দেখা আমরা মন্দির এক জায়গায় পাবো। সকলে নিশ্চিতভাবে আমরা তার জন্য আনন্দিত, আপ্লুত।
রাজকুমার দুয়ারির।
আন্তরিক কৃতজ্ঞতা। আজকে শেষ দিন।